দিন পর আমি জানি, কিন্তু আজকে একটা বিশেষ কারণে আসা। হ্যাঁ, আমি প্রায় এখন খুব একটা ব্লগ করছিও না। কারণটা আমার ছেলের যখন গঙ্গা স্নানে সেটা দেখিয়েছিলাম, তো আর একটা মাইল ফলক, সেটা হচ্ছে ছেলের রিয়ানের হাতে খড়ি। আজকে হাতে খড়ি, সে এতটাই বড় হয়ে গেলো হাতে খড়ি পর্যন্ত সময় চলে এলো। তো আজকে এই দিনটাকে একটু স্মরণীয় করে রাখতে বা মনের কাছে ধরে রাখার জন্য আজকের এই ব্লগটা করা। তোমরা দেখো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল।
जनक जननी पद्मराज निज मस्तक पर धारी। बंदो मातु सरस्वती बुद्धि बल दे दातारी।
পায়ের কাছে কি আছে এতটা মনে সরে
সিঁদুরের
পু।
কথা নাকি রে?
এবারে নাম গোত্র বলতে হবে।
রিদিত সরকার।
রিজিত, রিদিত, রিদিত সরকার।
রিদিত। হ্যাঁ, রিদিত সরকার।
মা সরস্বতী নম।
আচ্ছা, ঠিক আছে, দাও, দাও, এটাকে দাও, এটাকে ধরেন।
আচ্ছা, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এই তো, এই তো, এইটা আবার কি
হ্যাঁ, এই যে,
এটা কি বাবা?
দিয়েছে?
এটা কি?
এ বাবা, এই তো, বাহ কি সুন্দর দিয়েছে গো। এই তো, এই যে, এ কি লিখছে? ঠাকুর লিখছে। তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো।
লেখো তো বাবা, তুমি লেখো তো, লেখো।
হ্যাঁ লেখো, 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 এইভাবে। হ্যাঁ এই তো,
ও লেখো।
অ লেখো।
এইভাবে, এইভাবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই ওই দেখো, এই তো, এইভাবে ধরো, এইভাবে। ধরো, হ্যাঁ বাহ গুড। এই তো লেখো, এই যে। তুমি এবার লিখতে হবে বাবা, তোমায় এইবার তো ধরতে হবে, ধরে তো এইবার তোমাকে লিখতে হবে এইভাবে। হ্যাঁ এবার ধরো, লেখো। হ্যাঁ কেমন লিখতে হয়? এইভাবে, এই এই এই, এবারে এই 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 এই,
হাসছে আবার, হাসছে দেখো।
এই যে হলো। ও
ওকে হাত ধরতে কোনদিন করা হয়নি, নিজে নিজে বাকুতে পূজা করবে এইবার।
হাসি দেখ কি করছে বাবা,
হ্যাঁ,
এ
আমার বাবা কি করছে?
এই যে লিখছি, এই যে এবার আলেখো, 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 আলেখো। হ্যাঁ এই তো, হ্যাঁ, আর লিখবা? এই যে
এটা কি হলো বাবা? এটা কি লিখলো তুমি? অ বলো, মুখে বলো।
এই যে হর্ষই,
তারপর বলো হর্ষই বলো,
দীর্ঘই, হ্যাঁ, আর কি আর একটা লেখো, হস্যু।
বলো বলো হস্যু বলো।
হাসি দেখো।
এই পা দুলাতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ করো, লেখো এ লেখো তো, এ এ কি করে লেখে, এ কি করে লেখে, এ?
হ্যাঁ, এবার এটা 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 ভালো লিখছে, ওটা ভালো লিখছে তো, হ্যাঁ।
হ্যাঁ
নিজে নিজে লিখছে মানে তো খুব ভালো লিখছে।
ভালো লিখছে।
হুম হুম।
হ্যাঁ
চলো, কেউ বলবে না কিছু।
লুচিটা কোথায় ফেললো গো গায়ে ফেলে।
যাও। ওং ভূর্ভুবস্ব তস্মত বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব তস্মত বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব তস্মত বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। যাও। ঈশ্বর তোমার মঙ্গল করুক, তুমি দীর্ঘায়ু হও, তোমার বিদ্যা বুদ্ধি দিক। যাও, এটা নিয়ে ওখানে গিয়ে লেখো, ওইখানে গিয়ে লেখো।
এসো,
যাও যাও,
এসো,
চলে যাও,
চলে যাও,
চলে এসো,
তুমি আমার কাজটা করে দিয়েছো, হয়ে গেছে।
যাও কাকাই কাকিমার কাছে চলে যাও, কাকাই কাকিমার কাছে চলে যাও।
চলে এসো, চলে এসো। এখানে কাকি কাছে বেশি লাগে তো।
দেখি আবার পঞ্চমুখী।
বলে যাও, ওখানে বসে বসে এবার লেখা।
বসো এখানে বসো, যাই।
সাহা।
হলো কি হলো এটা?
ওম বাসুদেবায় শ্রীকৃষ্ণায় সাহা। ওম গোপালায় সাহা।